করার জন্য আজকে আমাদেরকে এলাকাবাসীকে আনন্দিত করেছেন। তিনি হচ্ছেন।
চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ এলাকার বহুদিনের জনদুর্ভোগের অবসান ঘটিয়ে শেখ বশির আহমেদ সড়কের উন্নয়ন কাজের উদ্বোধন করলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাদাত হোসেন। বুধবার ১৫ অক্টোবর সকালে ভিত্তিপ্রস্তর স্থাপনকালে মেয়র বলেন, বছরের পর বছর এই রাস্তা অবৈধ দখল, জলাবদ্ধতা ও মাদকের কারণে জনগণের জন্য এক দুঃস্বপ্ন ছিল। আজ সেই দুর্ভোগের অবসান হচ্ছে। মানুষের মুখে যে আনন্দ দেখছি তাতে মনে হচ্ছে আজ ঈদের দিন।
এখানে কোনো মাদকাসক্তির স্থান হতে পারে না, এখানে কোনো মাদক সেবীদের স্থান হতে পারে না। আমরা আজকে থেকে ঘোষণা করলাম, যদি কেউ এটার আশ্রয় প্রশ্রয় দেয়, এলাকাবাসী তাদেরকে এখান থেকে বিতাড়িত করবে।
তিনি জানান, রাস্তার উন্নয়নের পাশাপাশি এটি হবে সম্পূর্ণ দখলমুক্ত, পরিচ্ছন্ন ও মাদকমুক্ত এলাকা। প্রয়োজনে মাঝখানে আইল্যান্ড ও বাগান করা হবে সৌন্দর্য বর্ধনের জন্য, যোগ করেন মেয়র।
আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, নির্বাচনের জন্য তৈরি হন, কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়া যাবে না। ১৬ বছরে আমরা চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে আন্দোলন করেছি, ভোট ডাকাতদের বিরুদ্ধে আন্দোলন করেছি।
তিনি আরও বলেন, নগরীর ৪০টি প্রধান সড়কের টেন্ডার শেষ হয়েছে। শিগগিরই উন্নয়নের দৃশ্যমান ফলাফল মিলবে। আমরা একটি নিরাপদ, আধুনিক ও মানবিক চট্টগ্রাম গড়তে চাই। অনুষ্ঠানে চসিক সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, নির্বাহী প্রকৌশলী আনোয়ার জাহান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Desk report, Ekanto, Chattogram.